আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، وإذا تتلى عليهم آيات الرحمن خروا سجدا وبكيا। প্রশংসা মাত্রই সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না, যার অশেষ রহমতে বরকতে হারমার এই মসজিদে এশার নামাজ পড়ে আমরা এই সাপ্তাহিক দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আমাদের ধর্মের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা রহমত ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাই সকল, আমাদের এই ধারাবাহিক দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, ওই যে প্রসিদ্ধ হাদিস, যে হাদিসটা কন্টিনিউ ছয় সপ্তাহ আলোচনা হয়েছে, আজকে লাস্ট এপিসোড বা লাস্ট দার্স, সপ্তম দার্স। আজকের এই দার্সে সেই লাস্ট হাদিসের লাস্ট অংশটা আপনাদেরকে শোনানো হবে। যে হাদিসে বলা হয়েছে যে সাত প্রকার মানুষকে বা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের নিচে জায়গা দেবেন, ছায়া দেবেন, যেদিন সেই আরশের ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। সবাই তার আমল অনুযায়ী ঘামে ভিজতে থাকবে, ঘামে হাবুডুবু খাবে। সেই রৌদ্রতপ্ত দিনই আল্লাহ তাবারাক তাআলা কেবলমাত্র সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে জায়গা দিবেন। ছয় পর্যন্ত আমাদের আলোচনা হয়েছে, ষষ্ঠ দাস আমাদের হয়েছে, আজকে সপ্তম দাস ইনশাআল্লাহ, বা সপ্তম সেই ভাগ্যবান ব্যক্তি কারা সেই সম্পর্কে আলোচনা হবে।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা। সপ্তম শ্রেণীর মানুষ সেই ভাগ্যবান ব্যক্তি যে ব্যক্তি নির্জনে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্মরণ করে কাঁদে। যে ব্যক্তি নির্জনে নিরালয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্মরণ করে এবং তার চক্ষুদয় থেকে অশ্রু ঝরে, তার দুই চোখ দিয়ে অশ্রু ঝরে, সেই ভাগ্যবান ব্যক্তি বা সেই ভাগ্যবান ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিনে তার ছায়াতে বা আরশের ছায়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জায়গা দিবেন। সেই ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্মরণ করে সে নিরালয়ে কাঁদে, সে মানুষের সামনে কাঁদে না, কেননা মানুষের সামনে কাঁদলে মানুষ হয়তো তাকে পাগল বলবে। কোনো মজলিসে কাঁদলে মজলিসের লোকেরা তাকে বলবে হয়তো সে রিয়া করছে, লোক দেখিয়ে কান্নাকাটি করছে। তাই সে মানুষের সামনে না কেঁদে, মজলিসে না কেঁদে, লোকচক্ষু আড়ালে, যাতে করে লোক না দেখতে পায়, কেউ দেখতে না পায়, রাতের অন্ধকারে নির্জনে সে বাড়িতে বসে কিংবা মসজিদে বসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার স্মরণে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামতকে লক্ষ্য করে, সেই নিয়ামতকে গনিমত ভেবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়ে সে কান্নাকাটি করে, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের নিচে জায়গা দিবেন। তার ভালোবাসাতে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভালোবাসাতে তার অশ্রু, তার দুই চোখের অশ্রু ঝরে, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের নিচে জায়গা দিবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কৃতজ্ঞতা করে সে তার নিজের চোখ দিয়ে অশ্রু ঝরায়, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশের নিচে জায়গা দিবেন। সেই ব্যক্তি জানে, সেই ব্যক্তি আপনার আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভক্তিতে কাঁদে, যখন তা সে কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করার সময় কান্নাকাটি করে, তার কাছে যখন কোরআন তেলাওয়াত করা হয় সে তখন কান্নাকাটি করে। এগুলো হচ্ছে ইবাদুর রহমান, যারা আল্লাহর বান্দা, মমিন বান্দা, তাদের তাদের আপনার কি বলে গুণ, তাদের গুণ, তারা নিরালয়ে কোরআন পড়বে, কান্নাকাটি করবে, আল্লাহ তাবারাক তাআলা নিয়ামতকে স্মরণ করে কান্নাকাটি করবে। হ্যাঁ, এক শ্রেণীর মানুষ আছে এর উল্টো আছে, নিরালয়ে কান্না, অশ্রু, চোখ দিয়ে অশ্রু বের হোক বা না হোক, মানুষকে দেখিয়ে কাঁদতে পারে না। মানুষকে দেখিয়ে যদি সে কান্নাকাটি করে, সে কান্নাকাটির কোনো দাম থাকে না আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে। বরং প্রকৃতপক্ষে যদি ভয় হয় আল্লাহ তাবারাক তাআলার, সেই ভয়ে দেখবেন সে কারো সামনে চোখ দিয়ে অশ্রু না ফেলে সে নির্জনে আসবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দরবারে সে অশ্রু ফেলবে। আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমান খাররু সুজ্জাদান ওয়া বুকিয়া, মারিয়ামের সূরা মারিয়ামের আটান্ন নম্বর আয়াত। তাদের নিকটে যখন রহমানের আয়াত পড়া হয়, মুমিন বান্দার নিকটে যখন রহমানের আয়াত পড়া হয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আয়াত যখন তেলাওয়াত করা হয়, খাররু সুজ্জাদান ওয়া বুকিয়া, তারা তখন ক্রন্দন করে, ক্রন্দনরত অবস্থায় সিজদায় লুটিয়ে পড়ে, কান্নাকাটি করে, সিজদাতে গিয়ে কান্নাকাটি করে যখন কোরআন তেলাওয়াত করা হয়, দেখবেন কোরআন যখন কেউ বুঝে পড়ে তার মিষ্টি এক আলাদা, তার মাধুর্যতা এক আলাদা। কাবা শরীফদের কাবা শরীফের ইমাম ইমামদেরকে দেখা যায়, কখনো কখনো দেখেন আমরা হয়তো ক্লিপ দেখি, বা যখন আমরা মক্কায় যাই, যখন নামাজ পড়ি, তখন দেখি যে কোনো কোনো জায়গাতে কোরআন তেলাওয়াত করতে করতে তারা কান্নাকাটি করছে। তারা তারা বুঝছে যে যেই আয়াতটা পড়ছি, হয়তো যখন জাহান্নামের কোনো কথা আসছে, সেই জাহান্নামের ভয়াবহতা তারা বুঝতে পারছে, তারা মানে বুঝে, তখন তারা কান্নাকাটি করে একটা আয়াতকে পড়তে পড়তে দু মিনিট, তিন মিনিট, চার মিনিট পার হয়ে যায়, তবু তাদের কান্নাকাটি বন্ধ হয় না। কেননা তারা মানে বুঝে এবং মানে সহকারে বুঝছে। সেই জন্য তারা জান্নাত জাহান্নামের কথা যখন আসে, জাহান্নামের কথা যখন আসে, তারা কান্নাকাটি করে। দেখেন, এই যেই চোখ দিয়ে আপনার যেই চোখ দিয়ে আপনার অশ্রু ঝরবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য যেই চোখ দিয়ে অশ্রু ঝরবে, সেই চোখকে আল্লাহ তাবারাক তাআলা জাহান্নাম মুক্ত করবেন। তবে হ্যাঁ, শর্ত হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। কোনো মরাবাড়িতে গিয়ে মানুষকে দেখে কান্নাকাটি করা নাই। অনেক আছে দেখবেন মরাবাড়িতে যাবে, মানুষকে দেখে মৃত্যুকে নিয়ে ক্রন্দন করবে, সেসব ক্রন্দন নয়, বরং আল্লাহর ভয়ে নির্জনে যারা যারা নির্জনে নিরালয়ে বসে ক্রন্দন করবে, তাদেরকে আল্লাহ তাবারক, তাদের চোখকে আল্লাহ তাবারক তাআলা জাহান্নাম মুক্ত করবেন। একটি হাদিস আপনাদেরকে শোনাই, হাদিসটি আপনার তিরমিজিতে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নারা রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার। সেই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না, সেই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়ে ক্রন্দন করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়ে কান্নাকাটি করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়ে নিজের চক্ষুদয় দিয়ে অশ্রু ঝরায়, সেই ব্যক্তি কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। এটা অসম্ভব। যেভাবে হাত্তা ইয়াউদাল লাবানু ফি দারায়, গায়ের গাভীর থনে আপনি যখন কি বলে দুধ দহন করে নেবেন, সেই দুধ থেকে আবার আপনি ফিরিয়ে দিতে পারবেন? এটা অসম্ভব। তো সেই রকমই সেই ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়ে কান্নাকাটি করে, হ্যাঁ, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক তাআলা কখনোই জাহান্নামে দেবেন না। তার জন্য জাহান্নাম যাওয়া অসম্ভব।
তারপরে দেখেন আর একটা হাদিস আপনাদেরকে শোনাই, যে হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হাদিসটি তিরমিজিতে পাবেন এবং আল্লামা আলবানির বই সহিহুল জামের আপনার চার হাজার একশো বারো নম্বরে পাবেন। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, উনি বলছেন আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছেন? আইনান লা তামাসসুহুমান নার, ওই দুই চোখ কখনোই জাহান্নামের আগুনে যাবে না, বা জাহান্নামের আগুন ওই দুই চোখকে কখনোই স্পর্শ করবে না। সেই দুই চোখকে কি কি? আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এমন চোখ যে চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, আল্লাহর ভয়ে সেই চোখ দিয়ে অশ্রু ঝরে, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, অর্থাৎ সেই ব্যক্তি জাহান্নামে যাবে না। ওয়াইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, আর যারা আল্লাহ তাবারাক তাআলা রাস্তায় চৌকিদারি করেছে, মুহাফিজ, যারা আল্লাহ তাবারাক তাআলা রাস্তায় যুদ্ধে গিয়ে যারা হেফাজতের কাজে, চৌকিদারের কাজে বা সিকিউরিটির কাজে যারা নিযুক্ত, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক তাআলা জাহান্নামে দেবে না। যেহেতু তারাও সারা সারা রাত পাহারা করছে মুসলমানদের মুসলমানদেরকে বাঁচাবার জন্য বা মুজাহিদদেরকে বাঁচাবার জন্য, তারা সারা সারা রাত না ঘুমিয়ে দেখছে কোন দিকে কোনো কাফেরের আপনার তীর না চলে আসে, বা যারা আপনার শত্রু তাদের হামলা না হামলা না হয়ে যায়, সেই কারণে তারা সারা সারা রাত জেগে থাকে। সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, জাহান্নামে দিবেন না। তারপরে দেখেন আর একটা হাদিস, এই হাদিসে আমরা দুই দুই প্রকার পেলাম, এক তো আল্লাহর ভয়ে কান্নাকাটি করা, আর এক চৌকিদারি করা কোথায়? আল্লাহ তাবারাক তাআলার রাস্তাতে জিহাদি। আর একটা হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাবরানির হাদিস, হাদিস সহিহ, সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নার। আগের হাদিসে পেলাম তিন শ্রেণীর মানুষ, আর এখানে তিন ব্যক্তির চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটা হচ্ছে কি, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহর প্রতি জিহাদে যারা চৌকিদারির কাজ করেছে সেই ব্যক্তিকে সেই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, তার চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ওয়াইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেটা আমাদের বিষয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়ে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয়ে যারা ক্রন্দন করেছে, যারা ক্রন্দন করে কান্নাকাটি করে, যাদের চোখ দিয়ে অশ্রু ঝরে, সেই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ওয়াইনুন গাদ্দাত আন মাহারিমিল্লাহ, আর ওই চোখ যারা হারাম হালালকে বেছে চলেছে, মাহারাম গায়ের মাহারামকে বেছে চলেছে, সেই চক্ষু জাহান্নামের আগুন আপনার স্পর্শ করবে না। তো মিথ্যা কান্নাকাটি লয়, সত্য কান্নাকাটি। মিথ্যা কান্নাকাটি করেও চোখ দিয়ে যদি আপনি অশ্রু ঝরান, সেই অশ্রুর কোনো দাম আসবে না। ইউসুফ আলাইহিস সালামকে যখন আপনার কূপে ফেলে দেওয়ার পরে তার ভাইয়েরা মিথ্যা কান্না কান্নাকাটি করে বাপের কাছে এসেছিল। বাপের কাছে এসে মিথ্যা কান্নাকাটি করছে যে ভাই ইউসুফকে বাঘেতে খেয়ে নিয়েছে, কিন্তু সেই মিথ্যা কান্নাকাটির কোনো দাম নাই। সত্য ক্রন্দন করবেন, কান্নাকাটি করবেন, চোখ দিয়ে অশ্রু ঝরাবেন, আর সেটা হচ্ছে নিরালয়ে বসে। মানুষের কাছে অশ্রু ঝরাবেন না। মানুষের কাছে নিজের দুঃখের কথা বলে কান্নাকাটি করে মানুষ আপনাকে আরও লেলিয়ে দিবে, আপনাকে আরও কি বলে, আপনাকে দেখে সামনে যদি এক কথা বলে পিছনে গিয়ে আপনার মজা নেবে। বরং আপনি কোনো দুঃখে আছেন, কোনো বিপদে আছেন, কোনো কষ্টে আছেন, আসুন মসজিদে রাত্রে তাহাজ্জুদের সময় এসে মসজিদে এসে উজু করে দুই রিকাত, চার রিকাত, ছ রিকাত যতটুকু আপনার ক্ষমতা অনুযায়ী হয় আপনি নামাজ পড়ে আল্লাহ তাবারাক তাআলার দরবারে সিজদারত অবস্থায় আপনি কান্নাকাটি করুন। সিজদারত অবস্থায় নিজের দুঃখের কথা আল্লাহ তাবারাক তাআলার কাছে রাখুন, নিজের মনের কথা আল্লাহ তাবারাক তাআলার কাছে রাখুন। দেখেন আল্লাহ তাবারাক তাআলা খুশি হয়ে আপনার সেই সৎ মন মনোকামনাকে পূর্ণ করে দেবে। যদি কোনো বিপদে পড়ে থাকেন আল্লাহ তাবারাক তাআলা বিপদ আপনার দূর করবেন। এমনি বিপদ দূর করনেওয়ালা কি আল্লাহ তাবারাক তাআলা। আবার আপনি সেই আল্লাহ তাবারাক তাআলা দরবারে এসে আল্লাহ তাবারাক তাআলার কাছে ক্রন্দন করছেন, মানুষের সমাগমে নয়, মানুষের কাছে নয়, নিরালয়ে নির্জনে বসে আপনি আল্লাহ তাবারাক তাআলার কাছে ক্রন্দন করছেন, কান্নাকাটি করছেন, চোখ দিয়ে অশ্রু ঝরাচ্ছেন, সেই অশ্রুর দাম আল্লাহ তাবারাক তাআলা রাখবেন। তারপরে দেখেন বেশি বেশি মৃত্যুকে ভয় মনে করে, মৃত্যুকে মনে করে চোখ দিয়ে অশ্রু ঝরান। হ্যাঁ, কেননা মৃত্যু সবারই আসবে, মৃত্যু যে হবে না এ কথা কেউ বিশ্বাস রাখে না। যারা মুসলমান, যারা গায়র মুসলমান, যারা আল্লাহতে বিশ্বাসী, যারা নাস্তিক, সবাই একমত যে মরণ একদিন আসবে। তো সেই মরণকে নিয়ে যখন আপনি চিন্তা ভাবনা করবেন, এমনি দেখেন আপনার অনেক যে সমস্ত বিলাসিতা আছে অনেকটাই দূর হয়ে যাবে। মরণকে নিয়ে যখন আপনি চিন্তা ভাবনা করবেন তখন আপনাকে মসজিদে আসতে সব সময় মন চাইবে। রাত এগারোটার পরে, বারোটার পরে, একটার পরে, দুটোর পরে আপনাকে মসজিদে আসতে মন চাইবে যে না, আল্লাহ তাবারাক তাআলা দরবারে এসে কখন কার মরণ মরণ হয়ে যাবে, কখন আমার মরণ হয়ে যাবে, এই চিন্তা ভাবনা করে সে আল্লাহ তাবারাক তাআলা দরবারে এসে কান্নাকাটি করবে। তো দেখেন আজকের বিষয় ছিল যে এমন এক ব্যক্তি যে নির্জনে নিরালয়ে চক্ষু আড়ালে বসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ক্রন্দন করে, কান্নাকাটি করে এবং চোখ দিয়ে অশ্রু ঝরায়, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুশি হয়ে কিয়ামতের সেই রৌদ্রতপ্ত দিনে যেদিন কোনো রকম ছায়া থাকবে না, সেই আরশের ছায়াতে আল্লাহ তাবারাক তাআলা জায়গা দিবেন। তো এই সাত শ্রেণীর মানুষ যা কন্টিনিউ আমাদের সাত সাত সপ্তাহ চললো, তো এই সাত শ্রেণীর মানুষ একটা হাদিস আমরা পেলাম যে যাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের মাঠে আরশের নিচে জায়গা দিবেন, ছায়া দিবেন, যেদিন আর কোনো রকম ছায়া থাকবে না। আর একটা হাদিস যেটা আপনার কি বলে এই হাদিসে নাই, আর একটা বাড়তি কথা, মানে আট শ্রেণীর মানুষ আপনি পাবেন, সেটা হচ্ছে কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে তিরমিজিতে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আনযারা মুসিরান আও ওয়াযা লাহু, যে ব্যক্তি কোনো অক্ষম ব্যক্তিকে ঋণ দিল, ঋণ দেওয়ার পর তাকে সুযোগ দিল যে তোমার যখন ইচ্ছা, তোমার তুমি যখন সক্ষম হবে, হ্যাঁ তোমার যখন সহজ হবে তুমি তোমার ঋণ পরিশোধ করে দিও, কিংবা হয়তো সেই পরিশোধ করতে পারলো না, তাকে ক্ষমা করে দিল, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আযাল্লাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা তাহতা যিল্লি আরশিহি, আল্লাহ তাবারাক তাআলা সেই ব্যক্তিকে কিয়ামতের দিনে আরশের নিচে জায়গা দিবেন। যে আপনি কাউকে ঋণ দিয়েছেন, তাকে আপনি সুযোগ সুবিধা করে দিয়েছেন যে তুমি তোমার হিসাবে তুমি তোমার হিসাবে আস্তে আস্তে দিবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, হয়তো এক প্রকার কোনো সময় সে দিতেও পারলো না, আপনি তাকে ক্ষমা করে দিলেন, আপনাকে আল্লাহ তাবারাক তাআলা খুশি হয়ে আরশের নিচে জায়গা দেবেন। কিন্তু এখন অবস্থা উল্টো হয়ে গেছে, আপনি যদি কাউকে বলেন যে তুমি আস্তে আস্তে ঋণ পরিশোধ করে দেবে, মনে হয় মৃত্যু পর্যন্ত আপনার ঋণ পরিশোধ করবে না, বরং ঋণ দিয়ে আপনি তার কাছে ভিখারি হয়ে যাবেন। আপনি কোনো মানুষকে ঋণ দিবেন, এখন উল্টো নিয়ম হয়ে গেছে, ঋণ দেওয়ার পরে আপনি এখন চিন্তা ভাবনা করবেন যে এক মাস পরে আপনি তাকে টাইম দিয়েছেন, ভাই এক মাস পরে দিয়ে দিও, তাহলে সেও বলেছে কোনো ব্যাপার না, এক মাস পরে দিয়ে দেবো। এক মাস করতে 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 কত মাস পার হয়ে গেল, সে কিন্তু আপনাকে আর ফেরত দেবে না। তারপরেও আপনাকে চাইতে লজ্জা লাগবে, হয়তো আপনি ভিখারি হয়ে গেছেন তার কাছে। হ্যাঁ, অতএব কাউকে যদি কি কারোর কাছ থেকে যদি ঋণ নেন, তো অবশ্যই ওয়াদা ওয়াদা খেলাফি করবেন না, সময় মতন দিয়ে দেবেন। আর না হলে সময় হওয়ার আগে আপনি দিতে পারছেন না, তার কাছে ক্ষমা চাইবেন যে আরও কিছু আমাকে দু মাস দাও, তিন মাস দাও, ইনশাআল্লাহ আপনার জন্য ভালো, তার জন্য ভালো। তো এই হলো আট প্রকার ব্যক্তি। আর একটা শুরুতে যেমন প্রথম পর্ব বর্ণনা করেছিলাম, আর একটা বলেছিলাম যে মানুষ তার সদকার ছায়া তলে থাকবে। যে যেমন দুনিয়াতে সদকা করবে, যে যেমন দুনিয়াতে সদকা করবে, সেই সদকার হিসাবে বা সেই সদকা অনুযায়ী হিসাব না হওয়া পর্যন্ত সেই সদকার ছায়াতলে আল্লাহ তাবারাক তাআলা তাকে রাখবে। হাদিসটা আর একবার বলে দিই, হাদিসটা প্রথম পর্বতে বলেছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুরইন ফি দিল্লি সাদাকাতিহি হাত্তা ইউফসালা বাইনা নাস, যে কিয়ামতের সেই রৌদ্রতপ্ত দিনে সমস্ত লোকেদের বিচার শেষ না হওয়া পর্যন্ত যে যেমন সদকা করেছে তার তেমন ছায়া হবে।
তার তেমন ছায়া হবে এবং সেই রৌদ্রতপ্ত দিনে সদকা তার ছায়া হিসাবে কাজ করবে যতক্ষণ পর্যন্ত হিসাব কিতাব না ফিনিশিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, জান্নাত জাহান্নাম যখন চলে আসবে তারপর তার কোনো কথা নেই। আল্লাহ তবারক তাআলা এক শ্রেণীকে জাহান্নামে দেবে আর আল্লাহ তবারক তাআলা এক শ্রেণীকে জান্নাতে দেবে। জান্নাতে যখন দেবে তখন তো সুখ আর সুখ। আল্লাহ তবারক তাআলার কাছে দোয়া করে, আল্লাহ গো, যা কিছু আমরা জানলাম সেগুলো মানার আমাদেরকে তুমি তৌফিক দাও এবং সেগুলোর প্রতি আমল করার তৌফিক দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আল মাজমা, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।